আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি কিছু কথা বলবো, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন থেকে। আর এর সাথে আপনারা কতটুকু মত প্রকাশ করবেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, আজকের বিষয়টা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে। তো উনার নামে বিমানবন্দর বাংলাদেশের, এটা আমার ব্যক্তিগত পছন্দ যে এটা না হওয়াটাই উচিত। বাংলাদেশের বিমানবন্দর হবে দেশের নামে, কারণ ওনাদেরকে দেশের বাহিরে কেউ চিনে না, আরব দেশেও ওনাদেরকে কেউ চিনে না। যদিও তারা আরব দেশ থেকে গিয়েছিলেন, ইরাক থেকে গিয়েছিলেন। ইরাক হচ্ছে একটা শিয়া অধ্যুষিত দেশ, এটা আপনারা সবাই জানেন। আর তাই আরব দেশে ওনাদেরকে কেউ চিনে না এবং বিশ্বের কোথাও ওনাদেরকে কেউ চিনে না। বিশ্বে চিনে দেশ হিসেবে, পতাকা, দেশের পতাকা, এই যে পতাকা আছে না, এই পতাকাকে চিনে আর দেশকে চিনে। সুতরাং বিমানবন্দরের নামটা যদি দেশের নামে হয় তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ বিদেশে আমরা দেখতেছি যে আমাদের দেশের কোন জিনিসটা বিদেশে খায় আর কোন জিনিসটা আমাদের দেশের বিদেশে এক পয়সারও কোনো মূল্য নাই। আমাদের দেশের বিভিন্ন সিস্টেমাদি, ডাটা বা যে এক্সপেরিয়েন্স, শিক্ষা, এগুলা বিদেশে চলে না। হাতে গোনা দুই চার পাঁচটা চলে, একেবারে ন্যূনতম পার্সেন্টেজ হিসাবে দেশের বিদেশে এগুলা চলে, আর বাকিগুলা আমাদের দেশেই চলে, এই দেশে অচল। সুতরাং যদি চেষ্টা করা হয় বিমানবন্দরের নাম পরিবর্তন করার কোনো ইচ্ছা থাকে, তাহলে আপনি দেশের নামে করবেন, কোনো ব্যক্তি বা বস্তু বা বর্গের বা জীবিত অথবা মৃত কারো নামে করবেন না। দেশের নামে যদি হয় তাহলে সবচেয়ে ভালো হবে, বিদেশে আপনার দেশটাকে চিনে মানুষ। তো এটা ছিল আমার ব্যক্তিগত মতামত, জানি না আপনার কি মতামত, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।